বন্ধুরা, এক সময়ের কথা, এক গ্রামে এক জ্ঞানী বৃদ্ধ মহাত্মা তার শিষ্যের সঙ্গে থাকতেন। যখন ওই মহাত্মার অবস্থা একদমই মৃতপ্রায়, তখন তিনি তাঁর শিষ্যের কানে কানে বলেন, হে পুত্র, আমার এই কথাটিকে সবসময় মনে রেখো, যে জীবনে কখনই কোনো বেড়াল পুষবে না, সে অবাক হয়ে যায়, সে তার গুরুকে কিছু জিজ্ঞাসা করতে যাবে, তার আগেই ওই মহাত্মা নিজের দেহত্যাগ করেন। এখন ওই শিষ্য দিন রাত এই ব্যাপারে চিন্তাভাবনা করতেই থাকে যে গুরুদেব আমাকে এমন কেন বললেন, আর আমি কোনো বেড়াল কেন পুষতে যাব। কিন্তু ও জানত যে তার গুরু খুবই জ্ঞানী ছিলেন আর তার দ্বারা বলা কথার বিশেষ কোনো অর্থ আছে। এরপর একদিন তার ওই গুরুর এক বন্ধুর কথা মনে পড়ে। শিষ্য তার সঙ্গে দেখা করতে যায় এবং তাকে নিজের গুরুর বিড়াল না পোষার শেষ উপদেশের ব্যাপারে বলে এবং তাকে তার অর্থ জিজ্ঞাসা করে। তখন ওই মহাত্মা একটু হাসেন এবং বলেন যে তোমার গুরু কয়েকটি শব্দের মাধ্যমে জীবনের সম্পূর্ণ সার তোমাকে বুঝিয়ে দিয়েছেন। আমার গুরু মৃত্যুর সময় আমাকেও এই একই উপদেশ দিয়েছিলেন, কিন্তু আমার মতো মূর্খ এর অর্থ বুঝতে পারেনি আর নিজের জীবন বরবাদ করে দিয়েছি। আজ আমি এর অর্থ তোমাকে বোঝাচ্ছি, তুমি এটাকে খুবই ধ্যান দিয়ে শোনো। যখন আমার গুরু আমাকে বিড়াল না পোষার উপদেশ দিয়েছিলেন, তখন আমি সেটাকে কোনো ফালতু কথা ভেবে নিয়েছিলাম এবং কখনোই তার অর্থ জানার চেষ্টাও করিনি। এরপর যখন আমি সংসার ত্যাগ করে নিজের সন্ন্যাস জীবন কাটানোর জন্য বনে বসবাস করতে শুরু করি, তখনই এর শুরু হয়। বনের মধ্যে আমার আশ্রমের পাশে একটি গ্রাম ছিল, যেখানে আমি ভিক্ষা চাইতে যেতাম। যখন আমি ভিক্ষা চাইতে যেতাম, তখন ইন্দুরেরা আমার কাপড় কেটে ফেলত। একজন সন্ন্যাসী হওয়ার কারণে আমার কাছে খুবই সীমিত জামা কাপড় ছিল। আমি গ্রামের মানুষদের কাছে যখন এর সমাধান জিজ্ঞাসা করলাম, তখন তারা বলে যে একটি বিড়াল পোষেন, বিড়াল ইঁদুরদের আপনার বাসস্থান থেকে দূরে রাখবে। গ্রামবাসীদের এই উপদেশ আমার খুবই ভালো লাগল, তাই আমি একটি বিড়াল পুষতে শুরু করলাম। ওই বিড়াল পোষার ফলে ইঁদুর তো চলে গেল, কিন্তু এখন আমাকে তার জন্য দুধের ব্যবস্থা করতে হতো। তাই আমি ভিক্ষা চাওয়ার সঙ্গে সঙ্গে গ্রামবাসীদের কাছে দুধ চাইতে শুরু করলাম। কিছুদিন পর গ্রামবাসীরা বলল যে আমরা প্রতিদিন আপনাকে দুধ দিতে পারব না, এর থেকে ভালো আপনি একটি গরু পালন করুন। আমার গ্রামবাসীদের এই উপদেশ ভালো লাগল আর আমি এরপর একটি গরু পালন করতে শুরু করলাম। এই গরু পালন করার ফলে দুধের সমস্যা তো চলে গেল, কিন্তু এখন আমাকে ওই বিড়ালের সঙ্গে সঙ্গে এই গরুর দেখাশোনা করতে হতো, তার জন্য ঘাসেরও ব্যবস্থা করতে হতো।
কারণ আমার বাসস্থান এর আশেপাশে ঘাস পাওয়া যেত না। তাই এরপর আমি গ্রামবাসীদের কাছে ভিক্ষার সঙ্গে সঙ্গে ঘাস চাইতে শুরু করলাম। এরপর গ্রামবাসীরা যে উপদেশ দিলেন সেটাই আমাকে বরবাদ করে দিল। গ্রামবাসীরা বললেন যে আমাদের গ্রামে একজন বিধবা মহিলা আছে যে সাধু সন্ন্যাসীদের খুবই সম্মান করে। আপনি তার সাহায্য চাইতে পারেন যে আপনার বাসস্থানের আশেপাশে ঘাস রোপণ করে দেবে, এর বদলে আপনি তাকে দুই বেলা দুটি রুটি খাওয়ার জন্য দিয়ে দেবেন। গ্রামবাসীদের এই উপদেশ ও আমার ভালো লাগল, আর আমি ওই বিধবা মহিলার সাহায্য চাইলাম। ওই মহিলা খুবই পরিশ্রমী ছিল। সে আমার বাসস্থানের আশেপাশে ঘাস রোপণ করে দেয়। এর সঙ্গে সঙ্গে সে আমার খাওয়ার জন্য সবজিও তৈরি করে। সে আমার বিড়াল ও গরুর দেখাশোনা করতে থাকে। ওই মহিলা যুবতী ও সুন্দরী ছিল। একসময় আমার তাকে ভালো লেগে যায় আর আমি তাকে বিবাহ করে ফেলি। এক বছর পর আমার একটি বাচ্চা হয়। তখন আমি আরেকজন সন্ন্যাসী থাকি না। লোকেরা আমাকে একজন সুবিধাবাদী বলে ডাকতে শুরু করে। তারা আমাকে ভিক্ষা দিতে মানা করে দেয়। আর এখন আমাকে নিজের পরিবারের পেট চালানোর জন্য এখানে ওখানে ঘোরাফেরা করতে হয়। তোমার গুরু তোমাকে বলেছে যে কখনোই কোনো বিড়াল পুষো না। বিড়াল না পোষার অর্থ হল মনকে মুক্তি না দেওয়া। এই কাহিনীতে গ্রামবাসীরা হল মনের প্রতীক। যেভাবে মন আমাদের নানা ধরনের প্রলোভন দেয়, ওইভাবেই গ্রামবাসীরাও আমাকে কখনো বিড়াল, কখনো গরু, আবার কখনো কোনো স্ত্রীকে রাখার প্রলোভন দেয়। যদি আমি এই প্রথম প্রলোভনকে প্রত্যাখ্যান করে দিতাম, অর্থাৎ যদি আমি বিড়াল না পালন করতাম, তাহলে হয়তো আজ আমার এই দশা হতো না। বন্ধুরা, আমাদের জীবনে যে কোনো প্রকারের আসক্তি, তাতে বিড়ি সিগারেট হোক, মদ্যপান হোক, ড্রাগস হোক কিংবা নারী আসক্তি, এই সমস্ত কিছুই মনকে দেওয়া মিথ্যারই একটি পরিণাম। আমাদের মন আমাদেরকে বলে যে শুধুমাত্র একবার চেষ্টা করো, এরপর দ্বিতীয়বার কখনোই করবে না। এরপর ওই চেষ্টা করার পর আমরা ওই কাজের মধ্যে আনন্দ পেতে থাকি, আর এরপর আমরা তার মধ্যে আসক্ত হয়ে পড়ি। বন্ধুরা, এই জন্য মনের প্রথম প্রলোভনকেই জোর করে প্রত্যাখ্যান করো। আমাদের মন খারাপ জিনিসকে দেখে যতই বলুক না কেন যে একবার চেষ্টা করতে ক্ষতি কি, কিন্তু এই একবারের চেষ্টাই আপনাকে বরবাদের রাস্তায় নিয়ে যায়। এই খারাপ অভ্যাসগুলির বদলে আপনি ভালো অভ্যাসকে আপন করার চেষ্টা করুন। তাতে হয়তো আপনার প্রথম প্রথম একটু কষ্ট হবে, কিন্তু একবার যখন কোনো ভালো অভ্যাসকে আপনি খুব ভালোভাবে রপ্ত করে নেবেন, তখন আপনি নিজের জীবনে অনেক উন্নতি করতে পারবেন। যদি আজকের সময়ের কথা বলা হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আপনার মন বলছে যে বাদ দেয় না এইসব জ্ঞানের ভিডিও দেখা, চলো শর্ট ভিডিও দেখি, ইনস্টাগ্রামের রিলস দেখি। আর ঠিক এইভাবেই আপনার মন আপনাকে প্রতি সেকেন্ডে, প্রতি মিনিট, ঘন্টায় ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এখন আপনি বলুন তো যে আপনার মন আপনার বন্ধু নাকি শত্রু? যদি আপনার মন আপনার বন্ধু হতো তাহলে সে আপনাকে ভালো জিনিসের দিকে নিয়ে যেত, কিন্তু আপনার মন আপনাকে এমন কিছু জিনিসের দিকে আকৃষ্ট করছে, আপনাকে এমন কিছু পথে নিয়ে যাচ্ছে যেটা আপনার এবং আপনার ভবিষ্যতের জন্য খুবই ভয়ঙ্কর। তাই নিজের মনকে নিয়ন্ত্রণ করুন, কোনো খারাপ কাজ থেকে বিরত থাকুন। কারণ যে মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারেন তিনি এই দুনিয়াকে জিততে পারেন। তিনি যা চান সেটাই করতে পারেন, যেমনটা হয়ে উঠতে চান তেমনটাই হয়ে উঠতে পারেন। দেখুন, আপনার মন সেটাই করবে যেটা তার ভালো লাগে। আপনার মন সেটা করবে না যেটা আপনার ভালো লাগে। আপনার মন সেই সমস্ত কিছুই করতে চায় যেগুলো করে সে আনন্দ পায়, মজা পায়। আর এই মজার আনন্দের চক্করে আপনার জীবনটা কখন বরবাদ হয়ে যাবে সেটা আপনার মন বুঝতেই পারবে না। উদাহরণস্বরূপ, যখন আপনাকে দুই ঘন্টা পড়ার জন্য বলা হয় তখন আপনি আধ ঘন্টা পড়ার পরই বোর হয়ে যান, আপনার আর পড়তে ভালো লাগে না। কিন্তু যখন আপনাকে দুই ঘন্টার কোনো মুভি দেখার কথা বলা হয় তখন আপনি একবারে দুই ঘন্টার ওই মুভিটি দেখে ফেলেন। আপনাকে রাত জেগে পড়াশোনা করতে বললে আপনার ঘুম চলে আসে, কিন্তু যখন আপনি রাত জেগে মোবাইল চালান আপনার ঘুম আসে না, তখন আপনি খুবই মজা পান। তাই নিজের মনকে নিয়ন্ত্রণ করুন। আপনার মন শুধুমাত্র আনন্দ, মজা এই সমস্ত কিছু উপভোগ করতে চায়। তাতে আপনি কোনো খারাপ কাজ করেও নিজের মনকে আনন্দ দিতে পারেন, আবার কোনো ভালো কাজ করেও দিতে পারেন। তাই নানা ধরনের খারাপ আসক্তি থেকে বেরিয়ে আসুন, নিজের মনকে নিয়ন্ত্রণ করুন। আর যে লক্ষ্য আপনি ঠিক করবেন ওই লক্ষ্যের প্রতি ক্রমাগত এগিয়ে যান। এর মাঝে যতই আপনার মন অন্যদিকে যাওয়ার চেষ্টা করুক না কেন আপনি নিজের মনকে নিয়ন্ত্রণ করুন, দেখবেন আপনি সফলতা অবশ্যই পাবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন। আর যদি এই ধরনের শিক্ষামূলক ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।